দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা ভাই এইমাত্র কিনলাম, এখনো বেশি নেই একটাও, দেখা যাক আল্লাহ কি করে।
হ্যাঁ, কয় পিস আছে বলেন?
গরু আছে পাঁচ পিস ভাই,
পাঁচ পিস। আচ্ছা গরু দেখান। এই যে ফ্লেকভি, দেখি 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 ফ্লেকভি দেখি একটু।
এটা ফ্লেকভি ভাই,
এই যে ফ্লেকভি বকনা বাচ্চা, ফ্লেকভির বকনা। এই পাশেরটা শাহীওয়াল, এই পাশেরটা শাহীওয়াল, এই পাশেরটা
বাচ্চা ভাই দেখ
আচ্ছা বাচ্চা বকনা, ওই পাশেরটা এটাও বকনা, বকনা বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে। আচ্ছা পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
ভাই। পার পিস গরু বিভিন্ন রেটের আছে ভাই।
হ্যাঁ
এটা মনে করেন যে ফ্লেকভিটা আপনার তেত্রিশ পর্যন্ত দিতে পারবে,
তেত্রিশ পর্যন্ত হলে দেওয়া যাবে, তেত্রিশ। আর এই পাশেরটা
এটা আবার একুশ হাজার পাঁচশো হলে
একুশ হাজার পাঁচশো, ওই পাশেরটা
সাতাশ হাজার হলে,
সাতাশ হাজার, ওই পাশেরটা
এটা বত্রিশ হাজার পাঁচশো,
বত্রিশ হাজার পাঁচশো, ওই পাশেরটা
এটা একত্রিশ
একত্রিশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
যদি থাকে দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven four three
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই ছয় পিস ছিল ভাই, এক পিস বিক্রি করছি, বর্তমান পাঁচ পিস আছে।
পাঁচ পিস আছে। এই যে একটা
হাই ভোল্টেজ মাল ভাই।
হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ, এই পাশেরটা
হ্যাঁ নাভি তলা গুলো দেখেন। হ্যাঁ ওটাও সাইওয়াল ভাই।
শাহীওয়াল হাই ভোল্টেজ, এই পাশেরটা Sahiwal, Sahiwal Sahiwal high voltage, high percent.
হ্যাঁ ভাই দু Lakh টাকা তো গরুগুলো এরকম তলা হবে না, যে তলাটা দেখেন।
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম। এখন লট বলেন।
লট সালে পঁচাশি ভাই, একবার আশি হাজার দাম।
একবার আসি, একবার আসি, কেউ যদি নিতে চায়
হ্যাঁ আশি হাজার ইনশাল্লাহ দেওয়া যাবে। আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আসে ইনশাল্লাহ দেওয়া যাবে।
বলেন নাম্বার বলেন।
Zero one eight three eight one three four nine seven one এই নাম্বারে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ভাই অনেক লোক করে দিতে পারবে না, মাল বিক্রি হলে কেমন করে দিব, আগে তাহলে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ আচ্ছা আগে যোগাযোগ করতে হবে,
হ্যাঁ ঠিক, অনেক লোক করে ভাই বিষয় ভুয়া ভিডিও স্যার, আমরা তো যোগাযোগ করে সাথে সাথে করলে দিতে পারবো। মাল বিক্রি হলে কেমন করে দিব ভাই, কয় লাখ দিব এক মাল, তার চার পাঁচশো ফোন। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করি না ভাই, বিষয় ফোন দেওয়ার জন্য বিরক্ত করার দরকার নেই ভাই।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ওকে। এটা কত হলে দেওয়া যাবে মাস্টার?
দেখো
আরে ইটিভি ছবি সাইজ কম খায় যায়।
কও কত হলে দেওয়া যাবে?
সাত সাড়ে সাত হলে দেওয়া যাবে।
সাত সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
সাড়ে সাত।
বেশ সুন্দর। এটা কত? এটা
এরা চা দাম তেত্রিশ ভাই, বিক্রি ধরো পাঁচশো ভাঙে নাহলে তিরিশ।
বিক্রি? আচ্ছা পাঁচশো ভাঙ্গে নাহলে তিরিশ। কত চাচা? কত বেচা?
পঁচিশ বা বেচা দাম
একবারে কও, একবারে
হ্যাঁ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার একবারে। এটা কত বেচা কও? একবারে কও। বিশ হাজার, বিশ বিশ হাজার। আরে এলা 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 পনেরো। এটা বিশ হাজার একটু কম। বকনা বাচ্চা। কত ভাই এটা? কত এটা? হ্যাঁ
এটা চাওয়া চাই নয় ভাই, এটা বেচা দাম চব্বিশ।
চব্বিশ হাজার বেচা দাম একবারে, বেচা দাম চব্বিশ হাজার, বেচা দাম।
এইলা মাল আছে তো এ কয় সোনা কাছে মাল বাবুরে
কত? এ মালটা কত? এটা মালটা কত?
মাল করে জোড়া দেখ, জোড়া দেখ,
আচ্ছা দেখিতেছি একটু জোড়াটা দেখ।
হান্ড্রেডের বাচ্চা জোড়া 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 দেখ। করে বাবু ভাই
কত জোড়ায়? কত?
জোড়া ষাট হাজার চাচ্ছি ভাই,
ষাট হাজার। বিক্রি বিক্রি দাম কত?
একবার বান্ন দাম ভাই।
বাউান্ন দাম।
জি মাল দেখে দাম ভাই, একবার হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা, মাল দেখে দাম ভাই।
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা, মাল দেখে দাম ভাই, হান্ড্রেড বাচ্চা। বয়স কেমন হবে ভাই? বয়স সাড়ে তিন মাস প্লাস।
বয়স ইনকায় সাড়ে তিন মাস প্লাস হবে ভাই।
কত হলে দেওয়া যাবে একবারে কোন জোড়ায়?
বান্ন দাম ভাই বিক্রি,
ফিনিশিং বলেন তো, ফিনিশিং
একবার পঞ্চাশ, একবার সস্তা ভাই, পানির দামে জি ভাই, পানির দামে গরুটা দেখেন, জাতের বাচ্চা ভাই, দেখছেন হান্ড্রেডের বাচ্চা, গলা পাগড়া আছে, সব আছে।
একবার পঞ্চাশ। পানির দামে, পানির দামে, পানির দামে হান্ড্রেডের বাচ্চা, পানির দাম একবারে না? পানির দাম
সোনা সোনা দেখাতে সোনা কিনে নিয়ে যাও।
সোনা।
এটা কত? এটা বিশ হাজার কয়, কত হলে দেওয়া যাবে?
তেইশ হাজার হলে দিব।
তেইশ হাজার, তেইশ হাজার। এ পাশেরটা একুশ, একুশ হাজার হলে দেওয়া যাবে। ওই পাশেরটা বাইশ হাজার হলে দেওয়া যাবে। এলা কয় মাস করে বয়স হবে এগুলা?
তিন মাস চার মাস।
তিন মাস, চার মাস, পাঁচ মাস। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।